পাঙ্কাশ মাছ গরু একই। দেখেন পাঙ্কাশ মাছের যা খাওয়া গরুর এখন খামারিরা তা ওই খাওয়া।
আচ্ছা
যারা কুরবানি দিবে গরুগুলো ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা।
তারা অনেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar bd-র নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার চবিপুর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই ভাই ভাই গরুর খামারে, যার উদ্যোক্তা হচ্ছেন মিজান ভাই, যিনি মূলত গরুর ব্যবসা করেন। উনি গরুর ব্যবসা করার পাশাপাশি উনি কুরবানি ঈদকে কেন্দ্র করে গরু মোটাতাজাকরণ করে থাকেন। উনি যে গরুগুলো ব্যবসার জন্য সংগ্রহ করেন সেখান থেকে ভালো মানের গরুগুলো মূলত ওনার ফার্মে নিয়ে আসেন এবং সেগুলো মোটাতাজাকরণ করে সেগুলো কুরবানিতে বিক্রি করে থাকেন। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর পঞ্চাশটির মতো গরু মোটাতাজাকরণ করেছেন। আজকে আমরা আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো উনি কী ধরনের খাবার দাবার দিয়ে মোটাতাজাকরণ করছেন এবং কুরবানিতে বিক্রির জন্য এই গরুগুলোর দাম কেমন চাচ্ছেন, আপনারা কীভাবে এই ফার্ম থেকে কুরবানির জন্য গরু সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর গরু পালন করেছেন আসন্ন ঈদকে কেন্দ্র করে।
এটা আমি দুই হাজার চব্বিশে কেন্দ্র করে ভাই ভাই গরুর খামার, আমি মূলত গরু ব্যবসা করি। তো আমার যেগুলা মনে করে ভালো লাগে, যেগুলা মানে পারলে মোটা তাজা করলে ভালো হবে, এইগুলা গরু সংগ্রহ করে আমার নিজের খামারে নিয়ে আসছি।
আচ্ছা,
তো এইগুলা গরু এখন ইনশাল্লাহ যারা দরকার এখন থেকে আমি বিক্রি করব।
এই রোজা থেকেই বিক্রি করা শুরু করবেন?
হ্যাঁ, এখন রোজা থেকে বিক্রি করবে, যারা সংগ্রহ করার দরকার আমাদের নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার খামারে কতগুলো গরু আছে এখন?
আমার এখানে গরু বর্তমানে এখন আছে গরু আঠারোটা, আর অন্য জায়গাত গরু আছে ওগুলো আমি টোটাল সবগুলা গরু হবে বাউন্নটা।
আচ্ছা
হ্যাঁ, আঠারোটা গরু আমি অন্য জায়গায়, এখানে আঠারোটা আছে, আর বাকি গরুগুলা অন্য হন আমি দিয়ে রাখছি, ওইগুলো আমি এই সপ্তাহের মাঝে আমার নিজের খামারে নিয়ে আসবো।
আচ্ছা, ওইগুলো কি ওই যে বর্গা বলে গ্রামে যে ওই সিস্টেমে দিয়ে রাখছে?
বর্গা বর্গা দিয়ে রাখছি, এইগুলো আমি আমার এই রোজার মাঝে নিয়ে আসবো নিজের খামারে।
আচ্ছা, এখন আপনার খামারে যে আঠারোটা গরু আছে এখানে কি কি জাতের গরু আছে?
এইখানে মনে করেন আমার এখানে ষাঁড় গরু আছে ভাই তিনটা, দেখতে পাচ্ছেন।
হুম হুম
গয়াল আছে একটা, এরপরে আপনার হইলো বলদ গরু, এই যে বলদ, এইটা এটা হলো আন্ধ্রা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মনে করেন ইন্ডিয়ান যে আন্ধ্রাগুলো বলে আন্ধ্রা। এরপরে আপনার হলো মনে করেন ওইগুলো আছে আপনার আপনার দেশি গরু আছে, অস্ট্রেলিয়ান আছে, এই যে সাদা বলটার ঘরের ভিতরে বলে যে ইন্ডিয়ান যে বলটার গরু, ওই বলটার গরু আছে আমার এখানে হলো দুইটা সাদা গরু।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর এটা হলো আন্দ্রা গরু, নেপাল গরু আছে। হ্যাঁ, নেপাল আছে ভিতরে, এটাও নেপাল দলে পারা যা।
হুম হুম।
এই যে
আচ্ছা, তো মিজান ভাই, আমি জানতে চাই আপনার কাছে সর্বনিম্ন কত টাকায় গরু পাবে আমার দর্শকরা আসন্ন ঈদে?
আমার এখানে দামটা, তাই না, আমার এখানে ভাই ছোট গরু থাকে না, আমার দুই নিচে একবার নির্মে যে ব্যবসার গরু, ব্যবসার গরু ধরেন না দুই নিচে থাকে না। আর এইগুলো তো হলো আমার বেশি দামের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কুরবানির জন্য সর্বনিম্ন দুই লাখ,
আমার ব্যবসার গরু থাকবে দুই লাখ, কিন্তু আমার খামারে কোনো দুই লাখ তিন লাখ টাকার গরু থাকবে না।
এর চেয়েও বেশি।
হ্যাঁ, তিন লাখ টাকার গরু আমার খামারে নাই।
আচ্ছা, তো প্রতি বছরই কিরকম পেলে পেলে বিক্রি করা হয়?
প্রতি বছর আমার খামারে ভাই বিক্রি হয়।
আচ্ছা
আর ব্যবসা তো আমার বললাম ওই তিরিশ বছর।
আচ্ছা।
আর বাংলাদেশের মানুষ ছোটো হাঁটুর মাঝে আমার সবাই পরিচিত, চিনে ইনশাল্লাহ।
হুম হুম।
কথা বলতেছি সবাই বলতে পারবে বলে মেম্বার সাহেব কী বলছে।
আচ্ছা
তো ইনশাল্লাহ মনে করেন আমার এখানে কোরবানির সময় কোরবানির গরু দুই লাখের নিচে থাকে না।
আচ্ছা। মিজান ভাই, এই যে একটা গ্রাম পর্যায়ে আপনি এত দামের গরু পালন করে সেগুলো কি আপনার খামার থেকে বিক্রি হচ্ছে না সেগুলো হাটে নিয়ে বিক্রি করতে হচ্ছে?
এটা এটা ইনশাল্লাহ আমার মনে করেন রাজনীতির বিষয়, আমার নেতাকর্মীরা ইনশাল্লাহ আমার খামারের পালা গরু সবচেয়ে বেশি নেয়। হ্যাঁ, তো এটা আমার বাউন্ডারি ডিস্ট্রিক্টের যে আমাদের নেতাকর্মী আছে এরা সবাই ইনশাল্লাহ আমার থেকে কোরবানির পালা গরু নেয়।
আচ্ছা আচ্ছা
কেন আমার এই গরু গরুগুলারে আমি অন্য মেডিসিন কোনো খানা টানা দেই না।
আচ্ছা আচ্ছা
যেমন এবার আমরা পনেরো আগস্টের উপলক্ষে আমার খামারের গরু কিন্তু আরেক পাল্লা ছিল, ওই পনেরো আগস্টের দিকে দুই রাসে ওই গরু ষাঁড় গরুগুলা সব আমাদের মন্ত্রী মহোদয়ের প্রোগ্রামে চলে গেছে। এটা আর বড় বড় গরু ছিল, হ্যাঁ, চার লাখ পাঁচ লাখ সাড়ে চার লাখ এই প্রোগ্রামে এইগুলা গরু চলে গেছে।
আচ্ছা আচ্ছা
ওইগুলা বিক্রির পরে এইগুলো আবার এখন আমি তুলছি।
আচ্ছা। তাহলে মূলত আপনার কাস্টমার আছে ভালো, মানে বড় গরুর কাস্টমার আছে।
তো আমার গরুগুলা ইনশাল্লাহ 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 আমার ইনশাল্লাহ আছে ভাই আমার।
ঠিক আছে, চলেন আপনার গরুগুলো একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি যে কি ধরনের গরু আপনি মূলত লালন পালন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো মিজান ভাই, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, আপনি যে গরুটা দেখাতে চাচ্ছিলেন এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, কি জাতের গরু এটা?
এই গরুটা হইলো ইন্ডিয়ান, একবার ইঞ্জি ইন্ডিয়ান আন্দ্রা গরু।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসি। হুম হুম। ইন্ডিয়ান আন্ডা গরু, আন্ধ্রা।
হ্যাঁ, আন্দ্রা আন্দ্রা, হ্যাঁ আন্দ্রা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গরুটা ভাই পাওয়া যায় না। এটা যে সময় বেনাপোল বর্ডার ছিল, এটা পুটকালি দিয়াসিরা আসতো, এই গরুটা সবসময় পাওয়া যায় না।
হুম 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 হুম।
এই গরুটা এইবার কোরবানির পরে আমি সংগ্রহ করছি ভাই, এই শুধু একটা গরু।
যাক, আমিও নাম শুনলাম যে আন্ধ্রা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার গোস অনেক মিষ্টি ভালো, খাইতে খুব স্বাদ।
এই আন্ধ্রা গরুর বৈশিষ্ট্য কি মূলত ভাই? আচ্ছা আচ্ছা
এই গরুটা যে ব্যবসায়িকরা যারা আছে, আমি কথা বলতেছি এরা বুঝতে পারে, এই গরুটা এখন নাই আমাদের বাংলাদেশ, খুবই কম।
আচ্ছা আচ্ছা।
হয়তো ঢাকা খামারের মাঝে আছে মনে হয়, কিন্তু গ্রাম এলাকার মাঝে কেউ দেখাতে পারবে না এই গরুটা।
এই জাতের গরু।
না না না, গ্রাম এলাকার কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, কতদিন ধরে আছে আপনার কাছে এই গরুটা?
এই গরুটা আমার এখানে আজকে আপনার ছয় মাস।
ছয় মাস।
জি, এটা ভাই ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত বয়স? ছয় দাঁত বয়স। ওজন আছে বর্তমানে কতটুকু?
এটা ওজন আমি ভাই দেই নাই, তারপরও আমার একটা ধারণা ওজন এটা প্রায় সাতশো কেজি প্লাস।
সাতশো কেজি প্লাস।
হুম,
আচ্ছা, বিক্রির যে দামটা আপনি বলবেন সেটা তো কুরবানি পর্যন্ত নাকি?
না এখন এটা ওই বড় যে সারটা দিছি ওইটা হলো এটা দাম। এইগুলা গরু আমার খানা আছে এখন মনে করেন এই রোজার মাঝে যদি এই গরুটা কেউ চিল দিতে চায় আমার থেকে, আমি ছয় লাখ হইলে রোজার মাঝ রোজার ভিতরে যদি কেউ সংগ্রহ করে ছয় হইলে এটা আমি ছেড়ে দেবো।
হুম হুম রোজার মধ্যে ছয় লাখ।
হ্যাঁ, রোজার পর এটা দাম খরচ দিতে হবে, দাম বলতে হবে।
আচ্ছা, রোজার পরে গেলে সেটার জন্য খরচ দিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ছয় বিক্রি দাম না চাওয়া দাম বলেন?
এটা ভাই একবারে বিক্রি দাম।
একদম বিক্রি দাম ছয় লাখ।
হ্যাঁ, বিক্রি দাম, বিক্রি দাম।
ওকে ওকে। মিজান ভাইয়ের পরে যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
পরে যেটা, এটা হলো আমাদের দেশি গরু ভাই।
আচ্ছা, এটা দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু ভাই,
আচ্ছা, এটা তো বলদ গরু নাকি?
এটা বলদ গরু ভাই, কিন্তু দেখতে ষাঁড়ের মতন লাগে, এটা বলদ গরু ভাই।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা ভাই আমি বিক্রি করবো এখন যে বর্তমান রোজার মাঝে যারা নিবে সাড়ে চার লক্ষ টাকা হলে আমি বিক্রি করে দেবো।
হুম হুম রোজা পর্যন্ত সাড়ে চার লাখ।
হ্যাঁ, সাড়ে চার।
ওজন কতটুকু হইতে পারে এটা?
এটা ওজন আছে আপনার ছয়শো, ছয়শো কেজি প্লাস।
ছয়শো কেজি। রোজা পর্যন্ত সাড়ে চার লাখ টাকা দাম চাওয়া।
হ্যাঁ,
ওকে, এই পাশে চমৎকার একটি শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
এটা হইলো শাহিওয়াল অরিজিনাল যে শাহিওয়াল, সবাই তো বলে ভাই শাহিওয়াল শাহিওয়াল, এটা হলো পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল।
আমি যে আমি যে কথাটা বলতাছি, ইনশাল্লাহ আমার থেকে বাংলাদেশে অনেক খামারিরা, বড় বড় খামারিরা আছে।
হুম হুম হুম
আমি যে কথাটা বলতাছি এটাই শুধু দুই দাঁত।
আচ্ছা
এটা আমার আজকে দেড় বছর আমার খামারে।
আচ্ছা
এটা আমি চুয়াডাঙ্গার থেকে আপনার আলমডাঙ্গার বাজার থেকে সংগ্রহ করছি। ওই সময় দাঁতে নাই, এই জন্য গত বছর কুরবানি আমি গোড়া হাড়ে ওড়াই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইবার দুই দাঁত হইছে। তো এটা আমার ওজন আছে আপনার সাতশো সাতশো কেজির উপরে আছে প্লাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটা রোজা পর্যন্ত দাম চাচ্ছেন কত?
তো এটা রোজার মাঝে যদি কেউ যদি সংগ্রহ করে রোজাতার মধ্যে নিলে এটা আমি সাড়ে ছয় হলে বিক্রি করবো।
রোজার মধ্যে নিলে সাড়ে ছয়।
হ্যাঁ, সাড়ে ছয় হলে বিক্রি করবো।
ওকে, এই পাশে আমরা একটা গয়াল দেখতে পাচ্ছি, ছোট্ট গয়াল।
হ্যাঁ, এই গয়ালটা ভাই, গয়াল আমার আরো ছিল, তো গয়াল তো ভাই সংগ্রহ কেউ বাংলাদেশে করতে পারে না।
এটা কি যাচ্ছে ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো আমি মায়ানমার থেকে সংগ্রহ করছিলাম সতেরোটা, যে কোনো উপায় অনেক টাকা দিয়ে আমি সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা
এগুলোর মাঝে অনেক রাগ, হ্যাঁ অনেক রাগ।
হুম হুম
আমার মানে তেরোটা গয়াল মারা গেছে স্ট্রোক করে।
আপনার?
হ্যাঁ, নিজের সত্য কথা যেটা, এগুলো তো বনে থাকে। তো এটা শখের জিনিস আনার পর এটা মারা গেছে। একটা গয়াল আছে আমার এখানে, এইটা এখনো দাঁতে নাই। হ্যাঁ, এটা অনেক ছোট ছিল আমার এখানে, এটা যা দুই বছর।
আচ্ছা আচ্ছা হুম হুম তাহলে তো মোটামুটি গয়াল এনে আপনার বেশ টাকা লস হয়েছে।
হ্যাঁ, অনেক টাকা লস হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমার একটা এই গোয়ালটা রাখছে।
আচ্ছা, এটা কি এখন বিক্রি হবে?
হ্যাঁ, এটাও বিক্রি হবে, যারা সংগ্রহ করার দরকার নিতে ইচ্ছুক আমার নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে ইনশাল্লাহ।
গয়ালগুলোর দাম কেমন হয়ে থাকে?
না, গয়ালটা ভাই এটা দামাদামি এমনি বলা যাবে না, যারা দরকার এরা সরাসরি দেখবে আসে।
হুম হুম
গয়াল তো ভাই গরুর হিসাবে যদি ওজন করে দামাদামি বলে হবে না, এটার অনেক দাম ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে গয়াল ওই গরুর থেকে দাম বেশি।
হ্যাঁ, অনেক দাম বেশি ভাই। এটা যারা জানে কথা বলতেছি এরা বলতে পারবে অনেক দাম বেশি, এটা সরাসরি কথা বলতে হবে।
হুম হুম ঠিক ওকে। মিজান ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
এগুলোটাও আপনার হলো আমার গত বছরের গরু ভাই।
হুম হুম
তো এটা মনে করেন এখন এবার দুই দাঁত হইছে, এবার এটা বিক্রি করে দিব দুই হাজার চব্বিশে, এটা বিক্রি করে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
তো এটা এখন বর্তমানে এটা তিন লাখ সত্তর হইলে বিক্রি করে দেবো ভাই।
তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর হাজার হলে রমজান তামা রমজান তামাতে বিক্রি করে দেবো।
ঠিক আছে। মিজান ভাই, আমরা এখানে বিভিন্ন খাবার দাবার দেখতে পাচ্ছি।
জি জি
মূলত আপনার গরুগুলো কি এই খাবার দাবারই দেওয়া হচ্ছে?
ভাই, এই যে এখানে দেখেন, এটা কোনো লোকানোর কোনো জিনিস নাই।
হুম হুম আচ্ছা
এটা হইলো আমার এই যে মিশিং, ঘাস কাটার মিশিং।
আচ্ছা আচ্ছা, ঘাস কাটার মেশিন।
এই যে দেখেন, এগুলো হইলো কাঁচা ঘাস।
আচ্ছা, এগুলো কি ঘাস?
হ্যাঁ, এটা হইলো আমি নিজে এখানে চাষ করছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার জমিনে নিজে চাষ করছি এই যে কাঁচা ঘাস। আর আমার জমিনে এখানে পাঁচখানি জমিনে আমি চাষ করছি।
আচ্ছা, কতটুকু জমিতে আপনি কাঁচা ঘাস চাষ করছেন? আচ্ছা আচ্ছা, আর এখানে হুম
আর এইগুলো এই যে দেখেন, এই যে ঘাসগুলো আমি এখানে ভুট্টা ভুট্টা গম, ধান, চনা বোটের সুলখা, এগুলা সবগুলা কাঁচা ঘাসগুলা মিশ করে খড়, এগুলা মিশ করে আমি মনে করেন এক একটা গরু দুই বালতি করে পানি দেবো, এগুলা মিশ করে আমি গরু খানা দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দানাদার এবং কাঁচা ঘাস খেয়ে সব একসাথে মিক্স করে গরুকে দিয়ে দেন?
হ্যাঁ, সব একসাথে মিশ করে আমি খাওয়াই ভাই, সব সময় এভাবে দেই ভাই।
সবসময় কি এভাবেই দেন? কোনো আলাদা করে কাঁচা ঘাস বা খ্যার এভাবে দেন না?
কোনো আলাদা না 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 ভাই, কোনো আলাদাভাবে কোনো ভাই খানা খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, এক একটা গরুকে প্রতিদিন কত কেজি করে এইভাবে খাবার দেন?
প্রত প্রতিদিন ধরেন আমার যে বড় গরুটা যেটা বললাম না, বড় গরুটার আমার লাগে চব্বিশ কেজি।
হুম হুম আচ্ছা, ছোট যেগুলো দেখলাম।
আর যেটি কিছু মাজার আছে ওইগুলার কোনোটার লাগে বিশ কেজি, কোনোটার আঠারো কেজি, কোনোটার মানে পনেরো কেজির নিচে আর দুই বেলা হয় না।
হুম আচ্ছা আচ্ছা
বিশ কেজি হলে দশ কেজি, দশ কেজি, বিশ কেজি, সাড়ে তিনই খানা হয়, আর অন্য কোনো খাবার নাই।
আচ্ছা, তাহলে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দাবার দিয়ে আপনারা গরুগুলো মোটা তাজাকরণ করতেছেন।
একবার আমার খাবারগুলা ভাই, যারা ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি আমিও আল্লাহ রহমতে মাবুদে এই বয়সে ব্যবসা করছি, উমরা করে আসছি, কোনো মিথ্যা কথা বলবো না। আমার যে খাবারগুলো আছে, আমার খাবারের মাঝে একশো পার্সেন্ট কোনো কোনো মিস নাই।
হুম হুম
যারা কোরবানি দিবে গরুগুলো ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা
কারণ অনেকে মনে করে দেখেন গরু যদি বাজারে চায় কিনতে না পারে, পাঙ্কাশ মাছ গরু একই।
আচ্ছা
দেখেন পাঙ্কাশ মাছের যা খাওয়া, গরুর এখন খামারিরা তা ওই খাওয়া।
আচ্ছা আচ্ছা
এই কি এর বলে মুরগির মুরগির খাবার আছে, এই খাবার আছে, সেই খাবার আছে, মেডিসিন আছে, সুই আছে, ইঞ্জেকশন মারে বা এইগুলো আমি করি নাই। কারণ আমার এটা নিজের ব্যবসার গরু। আমার সপ্তাহ গরুর ধরে এক দেড়শো সত্তরটা আশিটা গরু আয়ে, আওয়ার পথে যে গরুটা ভালো লাগে এগুলো আমার নিজের খামারে আমি নিয়ে আসি।
আচ্ছা
যেটা খানা খাদ্য ভালো খায় এগুলো আমি বিক্রি করি না, আমার খামারে রাখি।
আচ্ছা
আমার কিছু আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, খামারি আছে, এরা খবর দিয়ে আমাদের গরু ভালো গরু আছে, আমার খামারতে ভাই দিয়ে দিই। তো আমার কোনো ভেজাল জিনিস আমার ধরো না ইনশাল্লাহ।
ঠিক।
মিজান ভাই, খামারের ভিতরে অনেক গরু দেখতে পাচ্ছি, বেশিরভাগই বলদ গরু দেখতে পাচ্ছি আপনার খামারে।
আমার এখানে শুধু তিনটা ষাঁড় গরু আছে, আর বাকি সবগুলা গরু হচ্ছে ভাই বলদ গরু।
আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে কি বলদ গরুর চাহিদা বেশি?
আমাদের এখানে বলদ গরুর চাহিদা বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু বড় বলদ গরু দেখতে পাচ্ছি।
এটা হইলো আমাদের ইন্ডিয়ান, যে আমাদের বাপচাচা মুরব্বীরা বলছে যে বল্টার গরুগুলা অনেক মনে করেন কোরবানির সময় অনেক আমাদের অফিসারগুলা, আমাদের বড় ভাইয়েরা বাপচাচারা বলে ভাই বল্টার গরু আছে কিনা, মানে সাদা যে ইন্ডিয়ান যে বল্টার গরুগুলা, এটা খুবই ভালো গরু ভাই।
আচ্ছা, বোল্টার। হুম হুম আচ্ছা আচ্ছা, হাইট আছে এগুলোর কত?
হ্যাঁ, এটা হাইট ভাই অনেক বেশি, এটা হাইট আছে আমি নাপি নাই, তো হাইট আনুমানিক বাষট্টি হবে, বাষট্টি তেষট্টি হবে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বাষট্টি। ওজন কতটুকু হবে এগুলোর?
ওজন এটা এটা ভাই ঢোকাইছি আজকে আমার এক মাস হয়েছে, এটা তেমন হয় নাই, তো এক মাস হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহ তাল্লাহ যদি আমি মনে করেন কোরবানিতে পাতি ওজন ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, আর রোজা পর্যন্ত কত টাকা দাম চাচ্ছেন বা কুরবানি কুরবানি পর্যন্ত?
রোজা এটা এখন ভাই দাম চাওয়া যাবে না, এখানে নতুন উড়াইছি তো গরুটা, এটা আমার আরো খানা টানা দিয়া মানুষগুলো সব মনে করেন আমি যা যা ওষুধ বড়ি মানে গরুর ট্রিটমেন্ট করা শেষ, এখন খানা খাইতেছে, অল্প দিনে গরু ইনশাল্লাহ আমার ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তাহলে এগুলো আরো পরবর্তীতে আপনি ইয়ে করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি প্রস্তুত হয়েছে?
হ্যাঁ, এটা প্রস্তুত হয়েছে,
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা সম্পর্কে একটু বলেন।
এটা প্রস্তুত হয়েছে। এটা যদি এখন কেউ সংগ্রহ করে আমি এটা পাঁচ হইলে এখন ছেড়ে দেবো।
পাঁচ লাখ।
হ্যাঁ, পাঁচ লাখ হইলে এটা এখন ছেড়ে দেবো।
আচ্ছা, ওজন কতটুকু হবে এটা?
এটা ওজন আছে আপনার পাঁচশো পঁচাত্তর হুম কেজি।
পাঁচশো পঁচাত্তর কেজি। আচ্ছা আচ্ছা, মিজান, এরপরে যে লাল বলদটা দেখতে পাচ্ছি।
পরে যে লাল গরুটা, এটা ওজন আছে বা হইল পাঁচশো ষাট কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি এখন কেউ সংগ্রহ করে, আমি এখন যে কোরবানি রোজার মাঝে, এই রোজার মাঝে যারা সংগ্রহ করে এটা আমার থেকে সাড়ে চার হইলে নিতে পারবে।
হুম হুম সাড়ে চার লাখ।
জি
ওকে, ওই পাশে আমরা আরো কিছু ছোট ছোট বলদ দেখতে পাচ্ছি এই সারিতে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে এবং এগুলো কেমন দামের মধ্যে রয়েছে?
ওইটা ধরেন যে সামনে যেটা দেখতেছেন, এটা যদি এখন কেউ সংগ্রহ করে রোজার মাঝে কেউ নিয়ে যা, এটা আমার থেকে এটা তিন হইলে নিতে পারবে, তিন লাখ।
হুম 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 আচ্ছা, এটা তিন লাখ।
হুম,
আচ্ছা, এরপরে যদি আমরা দেখাই এদিকে আরো ছোট ছোট কিছু আছে। প্রথম তো বড় গরু দেখাইলাম, পরেরটা যেটা,
পরে যেটা আছে এইটা নিতে পারবে দুই লাখ পঞ্চাশ হলে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আড়াই লাখ।
হ্যাঁ, আড়াই লাখ।
আচ্ছা, এরপরে তিন নাম্বার যেটা এদিকে দেখতে পাচ্ছি সারিতে,
ওই ওইটা যেটা আছে তিন নম্বরে, ওইটা চার হইলে নিতে পারবে, চার লাখ।
ওইটা চার লাখ। আচ্ছা আচ্ছা, এই পাশেও কিছু দেখতে পাচ্ছি, সবই লাল লাল। এগুলো কি ইন্ডিয়ান না এগুলো মায়ানমার?
লাল লাল এ না না না, এটা হলো আমাদের ইন্ডিয়ান গরু, এটা লাল লাল গরু, ইন্ডিয়ান গরু।
মায়ানমারের সবই ইন্ডিয়ান।
গরু তো বাংলাদেশও নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো সম্পর্কে একটু জানতে চাই, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
হুম, এই যে এটা যদি এখন যদি নেয়, এটা দুই লাখ সত্তর হলে নিতে পারবে ইনশাল্লাহ, দুই লাখ সত্তর।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ সত্তর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো সব হচ্ছে রোজা পর্যন্ত।
হ্যাঁ, রোজা পড়তে, কিন্তু রোজার পর হইলে আবার দাম আর একটু হইব, ভাই খানা টানা খাওয়াইতে হইব, ও রেডি পড়বে।
আচ্ছা, এই যে রোজার পরে আর দুই মাস থাকে, দুই মাস দশ দিন, সে দুই মাস দশ দিনের জন্য কত টাকা আপনাকে খরচটা দিতে হবে?
হুম, খরচ মনে করেন যদি এখানে কথাবার্তা করে দামাদামি করে কিনে, এটা খরচের জন্য ইনশাল্লাহ আমার মনে হয় থাকবে না।
আচ্ছা আচ্ছা
যদি আমি ধরেন এখন মাসে আমার এক একটা গরুর তোলে মাসে আমার বাইশ তেইশ হাজার টাকা খরচ হয়, প্রয়োজনে আমি অর্ধেক নেব।
আচ্ছা আচ্ছা
যদি যে জায়গায় বাইশ হাজার হইলে আমি ধরেন এক মাস পারলে হিসাব করলে এক মাসে আমি দশ হাজার টাকা নেবো, আর দশ হাজার টাকা আমার গাড়িতে দেবো।
আচ্ছা আচ্ছা। তো মিজান ভাই, খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম আপনার ফার্মে। কেউ যদি বুকিং করতে চায় কিভাবে বুকিং করবে আপনার কাছে?
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে, ওনারা আসবে, আইসা দেখবে, দেখিয়া বুকিং দিয়ে দেবে।
হুম হুম
আমি নাম্বার দিয়ে থুয়ে দেবো, ওনার তারিখ দিবে, ওই তারিখে ওনার জায়গা মতো আমি পৌঁছে দেবো।
আচ্ছা, যোগাযোগের জন্য যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
পৌঁছানোর দায়িত্ব আমার। আমার মোবাইল নাম্বার হলো zero one seven three one double eight five eight two three.
এই নাম্বারে যোগাযোগ করলে তারা গরু সংগ্রহ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার লগে কথা বলতে পারবে
আচ্ছা মিজান ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।